আমাদের যারা অন্যায়ভাবে জুলুম করছে, অত্যাচার করছে, সেই পুলিশের বিরুদ্ধে আমরা কোন পদক্ষেপ নিই নাই। ক্ষমা মহত্বের লক্ষণ, আমরা তাদের মন থেকে দিল থেকে ক্ষমা করে দিচ্ছি।
প্রিয় দর্শক, আমরা আছি মানিকগঞ্জের পুলিশ লাইন্স এলাকায়। এটা পুলিশ লাইন্স। দেশে যখন তুমুল সরকার বিরোধী আন্দোলন শুরু হয়, সে সময় বিভিন্ন জায়গায় ভাঙচুর শুরু হয়। তো স্থানীয় এলাকাবাসী সহ শিক্ষার্থীরা, সাধারণ জনগণ, তারা পুলিশ লাইন্সের নিরাপত্তায় সাথে সাথেই এখানে বসে পড়ে। এই পুলিশ লাইন্স এটা জাতীয় সম্পদ, এটা যেন কোনো ক্ষতি না হয় এজন্য তারা সার্বক্ষণিক এখানে পাহারা দিচ্ছে। তো দর্শক, আমরা এই বিষয়ে কথা বলবো মানিকগঞ্জ সেওতা কবরস্থান জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা জুবাইর ভাইয়ের সাথে।
গত পরশু রাত্রিতে আমাদের মানিকগঞ্জ মাওলানা আব্দুল হান্নান সাহেব, ওনার নেতৃত্বে হেফাজত ইসলামের মানিকগঞ্জ জেলার সভাপতি, উনি আমাদেরকে বললেন যে দেখো, এই সময় এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সংখ্যালঘুদের বাড়িতে বাড়ির উপরে আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, সরকারি দপ্তরগুলোতে যেভাবে হরিলুট শুরু হয়েছে এবং সরকারি দপ্তর থেকে যেভাবে মানুষ যে যা পারছে সেভাবে নিয়ে যাচ্ছে, আর সরকারি কর্মকর্তা কর্মচারী তারা আতঙ্কে দিনকাল কাটাচ্ছে, পুলিশ সদস্যরা তারা পুলিশ লাইনে ভিতরে ঢুকে পড়েছে, তারা আতঙ্কগ্রস্ত এবং যে দিক যেদিকে পারছে দিকভ্রান্তের মতো ছুটে চলছে। এই অবস্থাতে তাদের নিরাপত্তা দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো এটি আমাদের দায়িত্ব। এখন যদি আমরা তাদের পাশে না দাঁড়াই, দুদিন পরে তারাই আমাদের জন্য কাজ করবে। দেশ পুনর্গঠনে তাদের ছাড়া আমরা চলতে পারবো না। এজন্য তাদেরকে যেহেতু আমাদের পাশে লাগবে, এখন যদি আমরা তাদেরকে নিরাপত্তা না দিই, পরবর্তীতে তারা কেন আমাদেরকে নিরাপত্তা দিবে? এখন যদি আমরা সংখ্যালঘুদের বাড়িতে উপাসনালয়ে কেউ আক্রমণ করে সেটি যদি আমাদের ঘাড়ে চাপিয়ে দেয়, এটি আমাদের দেশের জন্য, এটি মুসলিম সমাজের জন্য অবশ্যই নিন্দার কারণ হবে। এজন্য আমাদের উচিত ধর্মীয় উপাসনালয়গুলো বিধর্মীদের বিধর্মীদের রক্ষা করা এবং সেগুলো হেফাজত করা এবং তাদেরকে নিরাপদে রাখা, এটি আমাদের দায়িত্ব। তো সেই হিসেবে আমরা এই দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিই এবং গত রাত্রের আগের রাত্রে, অর্থাৎ যেদিন এই সরকার পদত্যাগ করে পালিয়ে যায় হাসিনা সরকার, সেদিনই আমরা রাত্রিতে বিভিন্ন মন্দির এবং বিভিন্ন হিন্দু বাড়ি আমরা পাহারাদার পাহারাদারি করি। তার মধ্যে মানিকগঞ্জ মৌলানা আব্দুল উবায়দুল্লাহ সাহেব, তিনি মানিকগঞ্জ শহরের তার নেতৃত্বে বেশ কয়েকটি মন্দির তারা পাহারা দিচ্ছেন এবং সেই সাথে মানিকগঞ্জের আরও ওলামা একরাম মানিকগঞ্জের ইসকন মন্দির পাহারা দিয়েছেন।
এছাড়া লক্ষ্মী মণ্ডপ পাহারা দিয়েছেন, কালী মন্দির পাহারা দিয়েছেন এবং গঙ্গাধরপট্টির মন্দিরগুলো তারা পাহারা দিচ্ছেন এবং সেই সাথে আরও হিন্দু বাড়িগুলোকেও তারা পাহারা দিচ্ছেন। আর আমরা মনে করেছি যে মানিকগঞ্জ পুলিশ লাইনে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের থাকা দরকার, সেই হিসেবে আমরা এখানে এসেছি এবং আমরা পাহারাদারি করছি। পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে নিজেদের পরিবর্তনের মাধ্যমে আমরা পাহারা দিচ্ছি। এ পর্যন্ত প্রায় আমাদের এই পাহারায় একশো জনের ঊর্ধ্বে অংশগ্রহণ করেছে শুধু মানিকগঞ্জ পুলিশ লাইনে। এছাড়া অন্যান্য জায়গায় সারাদিন শিফট করে পরিবর্তনের মাধ্যমে অনেক অনেকেই পাহারা দিচ্ছে। অন্যান্য জায়গায় কোনো কোনো জায়গায় এ পর্যন্ত একই জায়গায় পঞ্চাশ জন ষাট জন পর্যন্ত পরিবর্তন হয়েছে এই দুই দিনে। তো আলহামদুলিল্লাহ ধারাবাহিক পাহারা দেওয়া হচ্ছে। আমরা এখানে আছি মানুষের, আমরা পুলিশ সদস্যদের নিরাপত্তা দেওয়ার জন্য। আশা করি এটা দেশের জন্য উপকার হবে এবং অন্য মানিকগঞ্জ জেলা ছাড়া সারা দেশে প্রত্যেকটা জেলা, প্রত্যেক জেলা শহরে এবং প্রত্যেকটা থানাতে পুলিশ সদস্যদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা এবং টিওনো অথবা সরকারি অন্যান্য যে কর্মকর্তা আছেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা, এটা আমি মনে করি এ সময় সবার প্রত্যেকটা মানুষের নাগরিক দায়িত্ব এবং প্রত্যেকে নৈতিকতা থেকে তারা এগিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি।
দেশের কান্তি লগ্নে স্বৈরাচারী হাসিনা পতনের উদ্দেশ্যে আমাদের সারা বাংলাদেশে কোঠা আন্দোলনে যে মেধাবী ছাত্ররা তাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে রাজপথে নেমে এসেছে, স্বৈরাচারী হাসিনা এবং তার পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী দিয়ে নির্মমভাবে আমাদের মেধাবী ছাত্রদের হত্যা এবং এই হত্যাযজ্ঞ থেকে শিশুরাও রেহাই পায়নি। তো যখন কিনা সারা বাংলাদেশের জনগণকে একযোগে অসহযোগ আন্দোলনে মেধাবী ছাত্ররা কোঠা সংস্কার আন্দোলনে ডাক দিয়েছে যে এটা আমাদের ন্যায়ের দাবি, অধিকারের দাবি, যে আপনারা একযোগে এই শেখ হাসিনা অবৈধ সরকারকে কিংবা যারা কিনা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদ জানায় তাদেরকেই তারা হত্যা জঙ্গল চালিয়ে নির্মূল করে, এরকমই অসহযোগ আন্দোলনের ডাক দেয়। সেই অসহযোগ ছাত্রদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, পাশাপাশি অন্য সংগঠন যা আছে সবাই রাজপথে তাদের ডাকে নেমে পড়ে রোববারে। সেই প্রেক্ষাপটে আমাদের মানিকগঞ্জেও সেদিন ছাত্রদের আহ্বানে নেমে পড়ে এবং আমাদের মানিকগঞ্জেও ছাত্ররা নিহত হয়েছে, আপনারা জানতে পারছেন। তো আজ তারপর পরে কয়েক ঘন্টা পরে আমাদের সাথে তুমুল তাদের লড়াই হয়। একটা পর্যায়ে পুলিশ লীগ যে পিটুয়া বাহিনী শেখ হাসিনার যে কি বলবো ভাষায় যদি বলতে যাই তাহলে আমাদের নিজের মুখটাই, আমরা যারা বাঙালি, বাংলাদেশকে ভালোবাসি, মেধাকে ভালোবাসি, ছাত্রদের ভালোবাসি, তাদের তাদের মুখে নাম উচ্চারণ করতে আমাদের ঘৃণা করে। কিন্তু তারপরও যখন কিনা তারা কানে মাপ চেয়ে তোবা করে ক্ষমা চেয়ে বলছে আমাদের প্রাণ ভিক্ষা দেন, আমাদের বাঁচান, তো সেই প্রেক্ষাপটে আমাদের মানিকগঞ্জের আফরোজা খান রীতা পার নেতৃত্বে এবং মাসুদ পারভেজ ভাইয়ের নেতৃত্বে আমরা যারা আছি, আমাদের পুলিশ লাইন পুলিশ লাইনের হেফাজতের দায়িত্ব পড়ে যাতে এদের কোনো জানমালের কোনো ঝামেলা না হয়। সেই প্রেক্ষাপটে কয়েক ঘন্টা পরে তারা মাপ চাওয়ার পর থেকে যাতে তাদের উপরে কোনো নির্যাতন না হয়, যেহেতু তাদের তারা আমাদের কাছে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছে, কান ধরছে, সেজন্য তাদের জানমালের নিরাপত্তার জন্য আমরা রাত দিন পরিশ্রম করে তাদের পাহারা দিচ্ছি।
তিন দিন যাব, যেদিন স্বাধীন হয়েছে ওই দিনকার দিন থেকে রাত বারোটা পর্যন্ত সারা রাত ছিলাম। ইভেন তারপরের দিন থেকে তারা আমাদের ফোন দিছে যে আমাদের প্রটোকল দরকার, প্রটোকল এখন ঠিকও নাই। সেই সাপেক্ষে তারপরের দিন থেকে আজ পর্যন্ত আমরা এই অবস্থান আছি। ইভেন তারা যদি চায় আমাদের আরো থাকা দরকার, তাহলে তাদের স্বার্থে, তাদের জানমালের স্বার্থে, দেশের জানমালের স্বার্থে সেক্ষেত্রে আমরা না আসি। ওনারা যদি মনে করে থাকবো আর দু একদিন থাকতে হবে, সেক্ষেত্রে আমরা দু একদিনের অবস্থান নিব। শুধুমাত্র আমাদের এইসব আমাদের এসব যা আছে সরকারি আমাদের জাতীয় সম্পদ আমাদের সেই জাতীয় সম্পদ, আমাদের সেই জাতীয় সম্পদ আমরা রক্ষার স্বার্থে আমাদের যদি এখানে দু একদিন থাকতে হয়, আমরা খাইয়া না খাই না আসি থাকবো।
জাতীয় সম্পদ আর মেধাবী
আর এটা হলো আমাদের সম্পদ। আমরা চাই না আমাদের সম্পদ নষ্ট হোক, আমরা চাই না আমাদের সম্পদ ধ্বংস হোক। আমাদের টাকা দিয়ে তো কিনে গেলি আমরা
এখানে ছাত্র, আমার নামে মামলা দুইটা আছে, আমার নামে মামলা দুইটা আছে।
আপনি ভাঙছিলেন, কি মামলা দিয়েছেন?
আপনি দেখা গেছে একটা বোমা ফুটাইছে এরকম কাল্পনিক, সোজা কথা এটা বিশ্বাসের মানুষের কি বলবো, এ সরকার কি পরিমাণ নির্যাতন করছে আপনারা তো দেখছেন। তো আল্লাহ পাক এটার সঠিক বিচার করছে, উত্তম ফয়সালাকারী আল্লাহর কাছে বিচার দেওয়া হয়েছিল, শেষমেশ আমরা উপায় না পেরে তো আল্লাহ সেটার বিচার করছে। দেখতেছেন কোনো না কোনো ইস্যু দাঁড় করিয়ে তার পতন ঘটাইছে, স্বৈরতন্ত্রের পতন ঘটাইছে।
আর আছে মামলা কারো বেশি আছে এখানে?
আছে আছে আমার নামে মামলা ছিল চারটে, পাঁচটা ছিল, ছয়টা ছিল। নাশকতার মিথ্যা মামলা, পুলিশ, চোর বাহিনী, গুন্ডা বাহিনী।
কারা দিছিল?
আমরা তো বিএনপি করি, এখন বিএনপি জামাত জাগত রাজাকার ছিল আগে, তারা তাদের ইচ্ছা মতো মামলা দিছে, আমরা ক্ষতিগ্রস্ত
সেই পুলিশের প্রতিশোধ নিছেন কোনো?
বাবু
না। সেই পুলিশে আমাদের যারা অন্যায়ভাবে জুলুম করছে, অত্যাচার করছে, সেই পুলিশের বিরুদ্ধে আমরা কোন পদক্ষেপ নিই নাই। ক্ষমা মহত্বের লক্ষণ, আমরা তাদের মন থেকে দিল থেকে ক্ষমা করে দিই সবাই। আমাদের এখানে যারা আছে অনেক ক্ষতিগ্রস্ত, আমরা বিশেষ করে শফিক, আমার নাম আকাশ, আমরা তো বেশি মামলাগ্রস্ত। আমরা ছাত্র দল করতাম সাবেক, এখন যুব দলের ক্যান্ডিডেট।
এই যে পাহারা দিলাম, এই পাহারা দিতাম না, উপর থেকে নির্দেশনা আছে আমাদের, যেমন আমাদের সিনিয়র আছে, গার্জেন আছে মোহাম্মদ মাসুদ পারভেজ, তার নির্দেশ ছিল মোহাম্মদ রীতাপা রীতাপা তার নির্দেশনা ছিল। এই দুই দুজনের নির্দেশনা মাফিক এনে আপার তরফ থেকে শফিক আছে আর মাসুদ পারভেজ তরফ থেকে আমরা আছি। আমাদের যতটুকু করার আমরা করছি এবং আরো করবো। যদি এদের জানমালের স্বার্থে যেটা যদি আমরা আর থাকতে কয়, আমরা আছি, থাকবো, শুধুমাত্র তাদের জানমালের জন্য। এটা আমাদের সম্পদ, আমাদের সম্পদ আমরাই দেখে রাখবো, আমাদের সম্পদ আমরা ধ্বংস করবো না। কারণ ভবিষ্যতে এগুলো ধ্বংস করলে তো আমাদেরই কিনতে হবো, আমাদের টাকায় কিনবো, আমাদের টাকার জিনিস কিনা আমরা ধ্বংস করতে রাজি নেই। এটা আমরা চাই দেশ এখন শান্তি হয়েছে, স্বৈরাচার গেছে, দেশ সামনের দিকে এগিয়ে যায়, মেধাবীরা, ছাত্র বাইরে তারা জানি মূল্যায়ন পায়, তারা জানি ভালো জায়গায় থাকে। আমাদের বাইরের জন্য আন্দোলন করছি, বাইরের জন্য শেষ পর্যন্ত মাঠে আছি। বাইরা রাস্তায় কাজ করতেছে, ট্রাফিকের কাজ করতেছে, আমাদের বাইরে কাজ করতেছে। আমরা সব কাজ তো সবাই করতে পারে না, বাইরা বাইরের কাজ করতেছে। আমাদের দিক থেকে আমরা যেটুকু পারতেছি আমরা এই অবস্থা নিছি। এদের এদের জানমালের নিরাপত্তা আমরা দিতেছি, এরা যে কদিন চাই আমরা দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনাদেরকে দেখালাম যে মানিকগঞ্জের পুলিশ লাইন্স, এখানে যেন কোনো ভাঙচুর বা কোনো অরাজকতা নাশকতা না হয়, এজন্য হেফাজত ইসলাম, ছাত্রদল, ছাত্র জনতা সকলেই এখানে নিয়ন্ত্রণ নিয়েছে। এ জায়গায় তারা সার্বক্ষণিক পাহারা দিচ্ছে যেন এখানে কোনো কোনো ধরনের কোনো ঝামেলা, নাশকতা, হটকারিতা, কোনো ঝাই ঝামেলা না হয়।
না এইগুলো ঠিক জামা বইতে ভাই, আপনারা
সকলে ভালো থাকবেন, শুভকামনা।